আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ উপলক্ষে, যেটা প্রথমবারের মতন শুরু হবে আমেরিকা বা ইউএসএ, সো সেই টি টোয়েন্টি বিশ্বকাপে পৃথিবীর বাঘা বাঘা দল তাদের স্কোয়াড ঘোষণা করছে, যেরকম India, Australia, England, New Zealand, South Africa, Sri Lanka, সব দলই তাদের স্কোয়াড ঘোষণা করছে, শুধুমাত্র বাংলাদেশ বাকি ছিল। সো বাংলাদেশ বলা যায় যে কিছু আট ছড়া গাঁট ঘুট বেঁধেই তারা দল ঘোষণা করলো। চোদ্দই মে আনুমানিক একটা তিরিশ মিনিটের দিকে বা তার কম সময় বা বেশি, একটা একটার পরে লিপু ভাই, বাংলাদেশের নির্বাচক লিপু ভাই, উনি সংবাদ সম্মেলন করে দল ঘোষণা করছেন। সো দেখা যাক দল ঘোষণাতে কাদের কাদেরকে রাখছেন, কারা বাংলাদেশের হয়ে এই বিশ্বকাপের নেতৃত্ব দেবে, লাল সবুজের পতাকাটা উঁচিয়ে ধরবে। প্রথমেই নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, এরপর আছে তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন। এই যে তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ পুরোটাই ফিফটি ফিফটি, আসলে সে বিশ্বকাপ খেলতে পারবে কি পারবে না, তার একটা ইনজুরি ছিল, প্র্যাকটিসের সময় হাতে লাগছিল, ইনজুরি ছিল, সেই জন্য অনেকটাই শঙ্কার ভিতরে ছিল। সো তাসকিন আহমেদকে রাখা হয়েছে ভাইস ক্যাপ্টেন হিসেবে। লিটন কুমার দাস, আমাদের লিটন দাদা opener, Soumya Sarkar, Tanzid Hasan Tamim, poster boy Shakib Al Hasan, hard hitter বা ফিনিশার যেটা বলেন তাওহিদ হৃদয়, আরেকটা finisher Mahmudullah Riyad, Jaker Ali Anik wicket keeper plus batsman. এখানে উইকেট কিপার ব্যাটসম্যান দুজনকে রাখা হয়েছে, লিটন কুমার দাস এবং Jaker Ali Anik. Tanvir Islam leg spinner, Sheikh Mehedi Hasan off spinner, Rishad Hossain leg spinner. সদ্য শ্রীলঙ্কা সিরিজে অনেক ভালো পারফর্ম করছিল রিশাদ হোসেন। মুস্তাফিজুর রহমান আরেকজন পোস্টার বয়, কাটার মাস্টার, আইপিএল মাতিয়ে আসলো সদ্য। শরীফুল ইসলাম, যাকে বলা হয় বাংলাদেশের সুইংয়ের দানব, তানজিদ সাকিব। এই হচ্ছে পনেরো সদস্যের দল। এটা ব্যতীত আরো সাইড বেঞ্চে দুজন রিজার্ভ রিজার্ভ হিসাবে রাখছেন, সেটা হচ্ছে হাসান মাহমুদ বোলিং এবং allrounder off spin plus batsman Afif Hossain Dhruba. So এই হচ্ছে সতেরো সদস্যের দল ফাইনালি বাংলাদেশ ঘোষণা করছে। সো এখানে দলটা আমার মোটামুটি ভালো লাগছে, কারণ এখানে সাকিব আছে, অভিজ্ঞ অভিজ্ঞ একজন, মুস্তাফিজুর রহমান অভিজ্ঞতা সম্পূর্ণ, মাহমুদুল্লাহ রিয়াদ অভিজ্ঞতা সম্পন্ন, লিটন দাসও অভিজ্ঞতা সম্পন্ন, সৌম্য সরকার অভিজ্ঞতা সম্পন্ন। এই নতুন পুরাতন মিক্সড করে একটা ভালো একটা দল হয়েছে। সো এটা আমার মতামত, আমার ওপিনিয়ন আমি বললাম। তো সেই ক্ষেত্রে শ্রোতা বন্ধু যারা আছেন, এই যে সতেরো সদস্য কিংবা বলতে পারেন পনেরো সদস্য মেইন স্কোয়াড, এখানে আপনারা আপনাদের মতামতটা তুলে ধরবেন, অবশ্যই তুলে ধরবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স ওপেন করা আছে যে কোন প্লেয়ারটাকে বাদ দিলে ভালো হতো, কোন প্লেয়ারটাকে রাখলে ভালো হতো, কার সাথে ন্যায় করা হয়েছে, কার সাথে অন্যায় করা হয়েছে, সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম এবং do subscribe. Thank you so much.